হ্যালো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা, প্রথম বর্ষের স্নাতক সম্মান শ্রেণীর বিভাগ ও ইনস্টিটিউট ভিত্তিক সংশোধিত আসন সংখ্যা, অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কয়টি আসন সংখ্যা রয়েছে, বিভাগ ভিত্তিক কতটি আসন রয়েছে এবং ছাত্রতে কতটি আসন রয়েছে, বিভাগ ভিত্তিক এবং ছাত্রীতে কয়টি আসন রয়েছে এবং কয়টি অনুষদ রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেই সকল বিস্তারিত তথ্য আসন সহ এই ভিডিওতে তুলে ধরবো তোমাদের কাছে। তো এখানে বলা হয়েছে প্রথমত অনুষদ এ ইউনিটে অনুষদ রয়েছে গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদ, Institute of Information and Technology I I I T, অর্থাৎ এ ইউনিটে বিভাগ রয়েছে নয়টি। বিভাগ ভিত্তিক গণিতে রয়েছে ছাত্র রয়েছে আঠাশটি এবং ছাত্রীও রয়েছে আঠাশটি, মোট ছাপ্পান্নটি আসন রয়েছে গণিত বিভাগে। পরিসংখ্যান ও উপাত্ত বিজ্ঞান ছাত্র আঠাশটি এবং ছাত্রী আঠাশটি, মোট ছাপ্পান্নটি আসন রয়েছে। রসায়ন রসায়ন পঁয়ত্রিশটি ছাত্র এবং পঁয়ত্রিশটি ছাত্রী, মোট সত্তরটি আসন রয়েছে। পদার্থবিজ্ঞান ছাত্র পঁয়ত্রিশটি, ছাত্রীও পঁয়ত্রিশটি। ভূতাত্ত্বিক বিজ্ঞান বিশটি, ছাত্র বিশটি, ছাত্রী। সিএসই ছাত্র ছাত্রী একই সংখ্যা পঁচিশটি। পরিবেশ বিজ্ঞান বিশটি বিশটি ছাত্রছাত্রী এবং Institute of Information and Technology পঁচিশটি ছাত্র এবং পঁচিশটি ছাত্রী আসন সংখ্যা রয়েছে। অর্থাৎ এ ইউনিটে সর্বমোট আসন সংখ্যা রয়েছে চারশো ছাব্বিশটি, দুইশো তেরোটি ছাত্র এবং দুইশো তেরোটি ছাত্রী এ ইউনিটে আসন সংখ্যা রয়েছে। অতএব দ্বিতীয়ত রয়েছে বি ইউনিট। বি ইউনিটে অনুষদ রয়েছে সমাজবিজ্ঞান অনুষদ। সমাজবিজ্ঞান অনুষদে বিভাগ রয়েছে ছয়টি। ছয়টি বিভাগে অর্থনীতি প্রথমত রয়েছে পঁয়ত্রিশটি ছাত্র, পঁয়ত্রিশটি ছাত্রী। ভূগোল ও পরিবেশে আসন সংখ্যা ছাত্র তিরিশটি, ছাত্রী তিরিশটি। সরকার ও রাজনীতি ছাত্র তেত্রিশটি, ছাত্রী তেত্রিশটি। নৃবিজ্ঞান ছাত্র বিশটি, ছাত্রী বিশটি। নগর ও অঞ্চল পরিকল্পনা ছাত্র বিশটি, ছাত্রী বিশটি। লোক প্রশাসন ছাত্র পঁচিশটি, ছাত্রী পঁচিশটি। মোট আসন সংখ্যা রয়েছে বি ইউনিটে তিনশো ছাব্বিশটি এবং ছাত্র একশো তেষট্টিটি এবং ছাত্রী একশো তেষট্টিটি আসন সংখ্যা রয়েছে বি ইউনিটে। দ্বিতীয়ত রয়েছে সি ইউনিট। সি ইউনিটে কলা ও মানবিক অনুষদ, আইন অনুষদ এবং তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি অনুষদ রয়েছে সি ইউনিটে। তো বিভাগ রয়েছে নয়টি। নয়টি প্রথমত রয়েছে বাংলা, বাংলায় তিরিশটি তিরিশটি ছাত্রছাত্রী এবং ইংরেজি বিষয়ে বিভাগে রয়েছে ছাত্র তিরিশটি, ছাত্রীও তিরিশটি। ইতিহাসে ছাত্র তিরিশটি, ছাত্রীও তিরিশটি। দর্শন ছাত্র পঁচিশটি, ছাত্রী পঁচিশটি। প্রত্নতত্ত্ব ছাত্র বিশটি, ছাত্রী বিশটি। আন্তর্জাতিক সম্পর্ক ছাত্র বিশটি, ছাত্রী বিশটি এবং জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ ছাত্র বিশটি, ছাত্রী বিশটি। আইন ও বিচার ছাত্র পঁচিশটি, ছাত্রী পঁচিশটি। তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউট ছাত্র পনেরোটি, ছাত্রী পনেরোটি আসন সংখ্যা রয়েছে। অর্থাৎ সি ইউনিটে আসন রয়েছে মোট চারশো চল্লিশটি। পরবর্তী রয়েছে C one unit. C one ইউনিটে অনুষদ রয়েছে কলা ও মানবিক অনুষদ। কলা ও মানবিক অনুষদে বিভাগ রয়েছে দুইটি, নাটকত্ব ও চারুকলা। প্রথমত নাটকত্ব ও নাট্য আসন রয়েছে ছাত্রের জন্য পঁচিশটি, ছাত্রীর জন্য পঁচিশটি এবং চারুকলা বিভাগে ছাত্র আঠারোটি এবং ছাত্রী আঠারোটি আসন রয়েছে। অর্থাৎ সি ওয়ান ইউনিটে মোট আসন রয়েছে চৌষট্টিটি। পরবর্তীতে রয়েছে ডি ইউনিট। ডি ইউনিট জীববিজ্ঞান অনুষদ। জীববিজ্ঞান অনুষদে আসন রয়েছে নয়টি। নয়টি আসন সংখ্যায় প্রথমত বিভাগ রয়েছে উদ্ভিদ বিজ্ঞান। উদ্ভিদ বিজ্ঞানে প্রথমত তিরিশটি ছাত্র, তিরিশটি ছাত্রী। প্রাণীবিদ্যা পঁচিশটি ছাত্র, পঁচিশটি ছাত্রী। ফার্মেসি পঁচিশটি ছাত্র, পঁচিশটি ছাত্রী। প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান পঁচিশটি ছাত্র, পঁচিশটি ছাত্রী এবং মাইক্রোবায়োলজি আঠারোটি ছাত্র, আঠারোটি ছাত্রী। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং ছাত্র বারোটি, ছাত্রী বারোটি। Public health and information technique ছাত্র বিশটি, ছাত্রী বিশটি। মোট ডি ইউনিটে আসন রয়েছে তিনশো দশটি। পরবর্তীতে রয়েছে ই ইউনিট বিজনেস স্টাডিজ অর্থাৎ ব্যবসা শিক্ষা অনুষদ। ব্যবসা শিক্ষা অনুষদে মোট আসন রয়েছে দুইশোটি। দুইশোটি আসনে বিভাগ রয়েছে চারটি। প্রথমত রয়েছে ফিনান্স ব্যাংকিং, আসন রয়েছে ছাত্র পঁচিশটি, ছাত্রী পঁচিশটি। দ্বিতীয়ত রয়েছে মার্কেটিং, ছাত্র পঁচিশটি, ছাত্রী পঁচিশটি। অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন বিভাগে ছাত্র পঁচিশটি, ছাত্রী পঁচিশটি। ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগে আসন রয়েছে ছাত্র পঁচিশটি, ছাত্রী পঁচিশটি। মোট আসন দুইশোটি। তো তৃতীয়ত রয়েছে ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, সংক্ষেপে আইবিএ। বিভাগ রয়েছে ইনস্টিটিউট অফ বিজনেস স্টাডিজ অনুষদ, একটাই বিভাগে একটাই আসন রয়েছে পঁচিশটি, ছাত্র পঁচিশটি, ছাত্র পঁচিশটি, মোট আসন রয়েছে পঞ্চাশটি।
অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা পরীক্ষা দিবেন মোট আসন রয়েছে এক হাজার আটশো ষোলোটি আসন রয়েছে এবং ছাত্রীর জন্য নয়শো আটটি এবং ছাত্রের জন্য মোট নয়টি আসন রয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা পরীক্ষা দিবেন এবং যারা চান্স পাবেন।